মোদিজি কে ধন্যবাদ অমিত শাহ ধন্যবাদ মাঝে মাঝে একটু খোঁচা দিলে মুসলমানের ইমানি চা বাড়ে মাঝে মাঝে ছবল দিলে মুসলমানের গুপ্ত ইমানি গুপ্তা সপ্ত হয়ে ওঠে এটাই মুসলমানদের আজকের বড় পাওনা বলতে ইচ্ছা করে রবীন্দ্রনাথের কবিতা এ জগতে হয় সেই বেশি চায় সেই বেশি চায় আসে যার ভরি ভরি রাজার হস্ত করে সমস্ত কাঙালের সঙ্গে মাল চুরি আপনি রাজিত্ব করুন দেশ চালান কিন্তু এই কুনীতি ছাড়ুন যে দেশের মানুষকে লিলিয়ে দিয়ে নিজে গদি দখল করবেন এক এক সময় ভোট আসবে আর হিন্দুত্বের জিগির তোলার জন্য কখনো এনআরসির ছবল কখনো তালাকের ছবল আজকের মহারাষ্ট্রের যে তার ধান্দায় সম্পত্তি সংশোধনের এই ধান্দা তোলা এই জাতীয় দুর্নীতিগুলো ছাড়ুন নিশ্চিত করে মনে রাখুন জালেম শাসককে বিশ্ব ছেড়ে দিতে পারে কিন্তু আমরা বিশ্বাস করি সবার উপরে রয়েছেন আহকামুল হাকিমিন আল্লাহ তার কাছ থেকে ছাড় পাবেন না কখনো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ أحمده حمدا أو أصلي مصليا أما بعد أعوذ بالله من الشيطان الرجيم وجاهدوا في الله حق جهاده وفي الحديث الشريف أفضل الجهاد كلمة حق عند سلطان جاهد شرب بطم سرد جانا يحكري وأرغاني ورغاني زر جارا বিভিন্ন সংগঠন থেকে গুরুত্বপূর্ণ ব্যক্তিত্বরা এসেছেন তাদের প্রতি শ্রদ্ধা এবং সর্বদলীয় যে সমস্ত সমর্থক ভক্তরা এখানে আজকে উপস্থিত হয়েছেন একটি অন্যায়ের প্রতিবাদে হক প্রতিষ্ঠার সংগ্রামে সকলের জন্য আন্তরিক সালাম ও দোয়া রেখে সংক্ষিপ্ত কথাই বলছি কোরআন শরীফে আল্লাহ বলেছেন তোমরা আল্লাহর দিনের ব্যাপারে সংগ্রাম চালাও তসলে করিম সাল্লাসাল্লাম বলেন শ্রেষ্ঠতম সংগ্রাম হল অত্যাচারী সরকারের বিরুদ্ধে সত্য কথাটি স্পষ্ট করে বলা আজকের অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল বোর্ডের এই প্রোগ্রাম দেশের জালিম শাসকের বিরুদ্ধে অন্যায় অগ্রাসন এবং অন্যায় দখলদারির বিরুদ্ধে আমরা আমাদের কণ্ঠে কণ্ঠ মিলিয়ে প্রতিবাদ জানাতে এসেছি আমি দুটো কথা আপনাদেরকে বলবো প্রথমত একটি কথা মনে রাখুন আজকের মোদী অমিত শাহ সরকার যারা এদেরকে বলতে চাই এই প্রোগ্রাম থেকে তাদের কাছেই বার্তা পৌঁছাক মনে রাখা দরকার দেশের জনগণ চাইলে আপনারা গদিতে থাকুন আরও বিশ বছর ধরে রাজিত্র করুন কিন্তু ভারতীয় সংবিধানের পবিত্রতা রক্ষা করুন ভারতীয় সংবিধানের মৌলিক অধিকার সকল ধর্মের মানুষ আপন আপন ধর্ম পালন করবে সুতরাং ভারতবর্ষের ঐতিহ্য এটাই যে ভারতবর্ষ মুসলিমদের রক্ত বিনিময়েও স্বাধীন হয়েছিল সে ভারতে মুসলিম তার মসজিদ তার মাদ্রাসা তার কবরস্থান তার ঈদগাহ বীরত্ব সম্পত্তি সবগুলো তাদের সম্পূর্ণ নিজস্ব আয়ত্তাধীন তারা সেটাকে কীভাবে ইউটিলাইজ করবে কেমন করে ব্যবহার করবে সেই স্বাধীনতাটা তাদের হাতে রেখে দিন আপনি রাজিত্ব করুন দেশ চালান কিন্তু এই কুনীতি ছাড়ুন যে দেশের মানুষকে লিলিয়ে দিয়ে নিজে গদি দখল করবেন এক এক সময় ভোট আসবে আর হিন্দুত্বের জিগির তোলার জন্য কখনো এনআরসির ছবল কখনো তালাকের ছবল আজকের যে জেতার ধান্দায় অপ সম্পত্তি সংশোধনের এই ধান্দা তোলা এই জাতীয় দুর্নীতিগুলো ছাড়ুন নিশ্চিত করে মনে রাখুন ছেড়ে দিতে পারে কিন্তু আমরা বিশ্বাস করি সবার উপরে রয়েছেন আল্লাহ তার কাছ থেকে ছাড় পাবেন না কখনো পাশাপাশি মনে রাখা দরকার আজকের ভারতবর্ষের ঐতিহ্য নানা ভাষা নানা মত নানা পরিধান বিবিধের মাঝে দেখো মিলন মহান যেখানে সব ধর্মের মানুষ সব বর্ণের মানুষ সব রকমের বিচিত্র পরিচ্ছেদের মানুষ মিলেমিশে ভাতৃত্বের বোধে থাকে কেবলমাত্র আজকে বিগত কয়েক বছর দেখছি যখন থেকে বিজেপি সরকার কেন্দ্রে এসছে তখন থেকে জাতি দাঙ্গা সাম্প্রদায়িক দাঙ্গা ভাতৃত্বের ভিতরে ভাতৃত্বের ভিতরে বিচ্ছেদ ঘটিয়ে এদের নেতৃত্বে লোভ আর মাতব আজকের মুসলিমদের অল্প সম্পত্তির লোভ লাগলো বিজেপির নেতৃবর্গ হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছে এতেও পোষায়নি এতেও পোষায়নি মুসলিম সম্পত্তির উপরে হস্তক্ষেপ বলতে ইচ্ছা করে রবীন্দ্রনাথের কবিতা এ জগতে হয় সেই বেশি চায় সেই বেশি চায় আসে যার ভরি ভরি রাজার হস্ত করে সমস্ত কাঙালের সঙ্গে দুর্বলের মাল চুরি এদের চরিত্র হলো সংখ্যালঘুদেরকে দমিয়ে দিয়ে নিজেদেরকে অত্যাচারের স্টিম রুলার চালো নিজেদের পক্ষ থেকে প্রিয় ভাইরা আমার আমি আপনাদেরকে বলবো জি যে কথাই আপনাদেরকে শুনিয়েছি সঙ্গে বলবো মোদিজিকে ধন্যবাদ অমিত শাহকে ধন্যবাদ মাঝে মাঝে একটু খোঁচা দিলে মুসলমানের ইমানি জোশ বাটা ভালো মাঝে মাঝে ছবল দিলে মুসলমানের গুপ্ত ইমানি চশমাটা সুপ্ত হয়ে ওঠে এটাই মুসলমানদের আজকের বড় পাওনা শেষ কথা আমরা রাষ্ট্রীয়ভাবে দেশের প্রক্রিয়া অনুযায়ী আন্দোলন করছি করব তবে আমি সবের কাছে আন্তরিক নিবেদন করব আমরা আধ্যাত্মিকতায় বিশ্বাসী সকল ভাইয়াদের কাছে আমার দাবি আপনারা একটু খাস করে আন্তরিকতার সঙ্গে আল্লাহর কাছে একটু দোয়া যান বিশ্বাস করুন যেখানে স্কাট কাজ করে না ক্ষেপণাস্ত্র কাজ করে না মিসাইল কাজ করে না ইমানদারের দোয়া সেখানে কাজ করে সুতরাং দোয়া যান আল্লাহ এই জালেমদের হাত থেকে এই একশো তিরিশ কোটি ভারতবর্ষে সর্বধর্মের মানুষকে শান্তিতে বসবাস করতে দেন এইটুকু বলি আমি আমার বক্তব্যের ইতি টানছি সুনতুল জামাতের পক্ষ থেকে যারা এসেছেন তৎসহ বিভিন্ন সংগঠন থেকে যারা এসেছেন আমি গোনাহাগার সকলের জন্য আন্তরিক দোয়া করি আমি অল ইন্ডিয়া জামাতের নগণ্য একজন খাদেম হয়ে সবার জন্য আন্তরিক দোয়া সবাইকে আল্লাহর জন্য অত্যাচারী সরকারের বিরুদ্ধে অলিতে গলিতে শহরে নগরে গর্জে ওঠা তৌফিক দীপ আল্লাহ আমাদেরকে গাইবি মদত দেবেন আমিন। আসসালামু আলাইকুম আর তিনজন বক্তা বক্তব্য রাখবেন ফুরফুরা শরীফের দুই পীরজাদা আছেন পীরজাদা সৌবান সিদ্দিকী হুজুর পীরজাদা ইমরান উদ্দিন সিদ্দিকী হুজুর তার আগে আপনাদের সামনে বক্তব্য রাখতে আসেন আজকের এই সমাবেশের প্রধান উদ্যোক্তা সারা বাংলা সংখ্যালঘু যুব ফেডারেশনের সাধারণ সম্পাদক মাওলানা কামরুজ্জামান সাহেব তার কাছে আমরা মূল্যবান বক্তব্য শুনব মঞ্চে সম্মানীয় অতিথি মণ্ডলী